নমস্কার, আপনারা দেখছেন ইনস্টারের দৈনিক মেগা সিরিয়াল রিপোর্ট। অভিনেত্রী Anindita Raychaudhury Star Jalsha র জনপ্রিয় ধারাবাহিক Milon Hobe Kotodine এ নিয়ে এসেছেন এক নতুন চরিত্র Sarala. তার এই ছবিগুলিতে অনিন্দিতার রূপ যেন এক স্নিগ্ধ মায়া তৈরি করেছে। ট্র্যাডিশনাল সাজে তিনি যতটা বাঙালি, ঠিক ততটাই তার চোখে রয়েছে এক গভীর রহস্য। এই Sarala চরিত্রটির আগমন কি এই সিরিয়ালের গল্পে নতুন কোনো মোড় আনবে? তার নাম এবং লুকের মধ্যে থাকা যে সারল্য, তা কি শুধুই বাইরের আবরণ, নাকি এই চরিত্রের গভীরে লুকিয়ে আছে কোনো জটিলতা? তার এই নতুন এন্ট্রি নিঃসন্দেহেই সিরিয়ালের দর্শকদের মধ্যে এক বিশাল কৌতূহল তৈরি করেছে। Anindita Raychaudhury র এই রহস্যময় Sarala চরিত্রটির চমৎকার বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে প্লিজ অবশ্যই আমাদের ইনস্টা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। এমন এক্সক্লুসিভ স্টার আপডেটের জন্য চোখ রাখুন ইনস্টারে।